হ্যালো বন্ধুরা, আমি মধুমিতা। আজকে তোমাদের একটা চটজলদি রান্না দেখাতে এসেছি। রান্নাটার নাম হলো পোস্ত চিংড়ি, পোস্ত দিয়ে চিংড়ি মাছ বা পোস্ত চিংড়ি। তার জন্য কী কী লাগবে সেটা দেখো। চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি একটু বেশি লাগবে, দুটো বড় পেঁয়াজ কেটেছি, কাঁচা লঙ্কা কুচি, পোস্ত বাটা, রসুন কুচি আর একটুখানি পাতিলেবু, অল্প পাতিলেবু, আর সর্ষের তেল আর নুন, হলুদ, লঙ্কা। এগুলো আর দেখালাম না, এগুলো তো সব রান্নাতেই লাগে, ওই জন্য এগুলো দেখালাম না। তো এবার রান্নাটা আমি আরম্ভ করব, তোমরা দেখো। প্রথমে ইন্ডাকশানটা চালু করে নিলাম। চালু করে এবারে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা এক চামচ মতো সর্ষের তেল দিলাম। এবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি চিংড়ি মাছ, এটা দিয়ে দেবো। দিয়ে ভাজবো, অল্প করে ভেজে নেবো চিংড়ি মাছটা। তেলটা গরম হোক, চারদিকে কড়াই মাখিয়ে নিলাম তেলটা। চিংড়ি মাছটা অল্প করে ভেজে নেবো, নুন হলুদ মাখানো আছে, মাখিয়ে এবারে চিংড়ি মাছটা ভাজবো। টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর চিংড়ি মাছ রান্না করতে বেশি সময় লাগে না, এই রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি রান্না। কোনো অতিথি বাড়িতে এলে বাড়িতে যদি চিংড়ি মাছ থাকে, এই রান্নাটা করে দেবে, সব ভাত খেয়ে নেবে, অন্য কিছু আর চাইবে না। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, মানে অল্প ভেজে তুলে নিতে হবে। কড়াইতে এক চামচের মতো তেল দিলাম, এই তেলটা গরম হোক।
তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কাটতে হবে। পেঁয়াজগুলো দুটো বড় পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করতে হবে। এখন রসুনটা দেওয়া যাবে না, রসুনটা দিলে রসুনটা পুড়ে যাবে। প্রথমে দিলে রসুনটা মধ্যিখানে দিতে হবে, একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে, তার আগে দেওয়া যাবে না। নুনটাও কিন্তু এখন দেওয়া যাবে না, একটু বাদে নুন দেবে। পেঁয়াজের রঙটা চেঞ্জ হলে তখন নুনটা দেবো। আন্দাজ মতো লবণ দেবে। মাছ বুঝে লবণটা দেবে। এবার রসুন কুচিটা এবার দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দেবো। আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, তাও তোমরা যেরকম ঝাল খাবে সেই বুঝে লাল লঙ্কার গুঁড়ো দেবে। আমি হাফ চামচ দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের একটু বেশি দিয়েছি।
মাছটা দেবো, চিংড়ি মাছটা এবার দিয়ে দিলাম। পোস্ত বাটা, এবারে পোস্ত বাটাটা দিয়ে দেবো, বেশি নয়, বড় চামচে 2 চামচ, চায় চামচের। একটু হোক, মশলাটা ভেতরে একটু এ করুক, তারপরে বলছি। দেখো বন্ধুরা, মশলাটার সঙ্গে মাছটা কিরম মাখা মাখা হয়ে গেছে। এইবারে এই যে একটুখানি লেবু, এই লেবুটা দিয়ে দেবো, লেবুর রসটা। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। এই মাছ ছাড়া রান্নাটা হবে। রান্নাটা হয়ে গেছে। এবারে অল্প একটু সর্ষের তেল ওপরে ছড়িয়ে নামাতে হবে। হয়ে গেল আমার পোস্ত চিংড়ি। দেখো কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, লোকজন এলে কোনো চিন্তা হয় না, চটজলদি রান্না। তোমরা কিন্তু করে খাবে, কেমন লাগে আমায় করে খেয়ে আমাকে জানাবে। আর পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা শেয়ার করবে বন্ধুদের মধ্যে, আর ফলো করো। দেখো রান্নাটা হয়ে গেছে। একদিন করে খেয়েও, এই রান্নাটা করলে আর কিছু রান্না করতে হবে না, এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে আজকে আসি, আবার আসবো আর একটা নতুন রান্না নিয়ে তোমাদের কাছে। আজকে আসলাম।